তো দেখুন আমরা কিন্তু ট্যাঙ্কির ভিতর থেকে টোটাল বালি পাথর যা ছিল কাঠকয়লা দিয়ে সব কিছু আমরা বাইরে বের করেছি। তো এদিকে আমরা নতুন লাইন করছি, দেখুন ব্যাকওয়াশের লাইন করছি, নেট লাগানো, নেটকে বেঁধে দিয়ে এটা হচ্ছে filter পাইপ, বুঝতে পেরেছেন?
নেটকে ভালোভাবে বেঁধে দেওয়া আছে দেখুন।
এই হচ্ছে। সবাইকে নমস্কার। আজকে আমরা কাজে এসেছি বাদকোল্লাতে। তো বাদকোল্লাতে আগেই আপনার এখানে ওয়াটার ফিল্টারটা করা ছিল, ভিতরে বালি পাথর দেওয়া আছে। তো মেইন যে সমস্যাগুলো হচ্ছিল, আপনারা অনেকেই দেখেন যে আমাদের ভিডিওতে ব্যাকওয়াশের লাইন করি, আউটলেটের লাইন করি, পরিষ্কার করার ক্ষেত্রে পরবর্তীকালে আপনার সুবিধা হবে, যে সিস্টেমগুলো আমরা সবসময়ের জন্য করে থাকি বা সবসময়ের জন্য সবাইকে বলি। তো আজকে দেখুন এখানে যে ট্যাঙ্কিটা filter করেছে, filter তো অবশ্যই হবে, কিন্তু পরবর্তীকালে পরিষ্কারের যে সিস্টেমটা সেটা কিন্তু থাকবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র নামার লাইন, নিচে আপনার স্টোরেজ ট্যাঙ্কি রয়েছে, সেই ট্যাঙ্কিতে আপনার কিন্তু বলককও লাগানো নেই। যখন ওভারফ্লোটা হয় তখন দুটো ট্যাঙ্কি থেকে কিন্তু ওভারফ্লো হয়, ওই নিচেরটাতেও ওভারফ্লো হয় এবং উপরেরটা থেকে ওভারফ্লো হয়, কোনো রকম কিন্তু বলকক লাগানো নেই। আজকে দেখাবো আপনাদের কাজ কত রকমের হয়। এই ট্যাঙ্কিতে মনে করুন এতটা জল থাকছে, এখানে মনে করুন একশো লিটার জল থাকছে, আর নিচের ট্যাঙ্কিতে কম করে আরও একশো লিটার, মানে দুশো লিটার জল আপনার প্রতিদিন কিন্তু এভাবে ওয়েস্ট হচ্ছে। আমরা যে সিস্টেম করবো এখানে কিন্তু জল কোনো রকম ওয়েস্ট হবে না। আর এই যে নামার লাইনটা করেছে, দেখুন কোনো ব্যাকওয়াশের লাইন করেনি। যখন এই বালিটা পরিষ্কার করতে হবে, পরিষ্কারের সিস্টেম হচ্ছে কি, ছ মাস এক বছর পর পর বালিগুলো ফেলে দিয়ে নতুন বালি দিতে হবে। সেখানে আপনার মিস্ত্রি খরচা লাগবে, বালি নতুন কিনতে হবে, নাই নাই করে আপনার দু হাজার টাকা আবার খরচ আছে এক বছর পরে। আর আমরা যে সিস্টেম করি, ছ মাস পর একবার করে পরিষ্কার করবেন, ব্যাকওয়াশের লাইন করে থাকি ইনলেটের সাথে আউটলেটের। তো আজকে আমরা এখানে আউটলেটের পরিষ্কারের লাইন করবো। আর ট্যাঙ্কি থেকে কিন্তু কোনো ছিদ্র নেই, কোনো দিকে কিন্তু কোনো জায়গায় কোনো ছিদ্র নেই, পুরোটাই কিন্তু ফাঁকা। মানে বালিতে যে নোংরাটা থাকবে সেটা কিন্তু পরিষ্কার করার কোনো কোনো জায়গাটা নেই। এই কিন্তু একটা ভুল, ব্যাকওয়াশের লাইন করা নেই। তারপরে আপনার মানে যে পরিষ্কারের সময় যে সিস্টেমটা রয়েছে সেটা বাদ দিয়ে আপনার টোটাল বালিটাকে বের করে দিয়ে পরিষ্কারের সিস্টেম। তো যাই হোক, আজকে এই ভুলগুলো সমাধান করে দিয়ে আমরা নতুনভাবে ওয়াটার ফিল্টারটা এখানে আমাদের সিস্টেমে করব। আর এখানে যে দেখুন বালিটা রয়েছে, বালিটা কিন্তু চালেনি, তো যাই হোক ওতে অসুবিধা হয় না, না চাললেও কিন্তু আমরা এই বালিটাকে বের করে দেবো। পাঁচশো লিটারের ট্যাঙ্কি, ছ বস্তা বালি দিয়েছে, বালি কম দেয়নি, পাথর দু বস্তা এবং এক বস্তা মতন কাঠকয়লা। তো যাই হোক জিনিস করেছে ঠিকঠাক, কিন্তু পরিষ্কারের সেট আপটা করলে এটা কিন্তু আরও ভালো হতো। আর নেটগুলো গুজেছে, দেখুন নেটগুলো সব ভেসে ভেসে রয়েছে, মানে সাইড দিয়ে কিন্তু ঠিকঠাক করে গোজেনি। আমাদের কাজ আর এদের কাজ অনেক পার্থক্য। যাই হোক আপনারা পাশে থাকুন এবং দেখতে থাকুন। তো বালিতে কিন্তু ভিতরে জমাট বেঁধে গেছিলো, আর দেখুন কীরকম বড় বড় দলা টাইপের হয়ে গেছে, মনে হচ্ছে এক একটা পর্বত। আর ট্যাঙ্কির ভিতরে কিন্তু যে বালিগুলো রয়েছে সম্পূর্ণরূপে কিন্তু হলুদ হয়ে গেছে। তো এই বালিটাই কিন্তু মেইন কাজ করে, মানে iron টা কিন্তু বালিতে ধরে। তো ফেলে দাও, এখান থেকে ফেলে দেওয়া হচ্ছে নিচের দিকে, পর্বত পড়ে গেল।
যাই হোক, আমরা টোটাল মাল জিনিস যা আছে ভিতরে সব কিছু বের করবো। একদম জগা খিচুড়ির মতন পেকে গেছে ভিতরটায়।
খিচুড়ি বানাচ্ছে আবার।
হ্যাঁ, তো দেখুন ভিতরে যে বালি পাথরগুলো দেওয়া ছিল লেয়ারে লেয়ারে, আপনারা দেখেছেন যে আমরা বালিটা কিন্তু সবসময়ের জন্য বেশি দিই এবং প্রথম লেয়ারে কিন্তু বালির লেয়ার কিন্তু এরকম হয়। তাহলে কি হচ্ছে, বালিটা যদি এতটা পরিমাণে লেয়ার হয় তাহলে এই লেয়ারটা কিন্তু ভেদ করতে কিন্তু পারে না বালিটা, মানে iron টা। তো এখানে কি করেছে, প্রথমে বালি দিয়েছিল অল্প কিছু, মনে করুন এতটা লেয়ারে বালি দিয়েছে, সেই বালিটা ভেদ করে এরকম এই পাথরটা দিয়েছে। পাথরটা লেয়ারটা এতটা, মানে হাফ ইঞ্চ, এক ইঞ্চি বা দুই ইঞ্চি মতন এই পাথরের লেয়ারটা। তো দেখুন পাথরেও কিন্তু iron জড়িয়েছে, এই পাথরে কিন্তু প্রচুর iron জড়িয়েছে এবং পাথরের নিচে আবার বালি দিয়েছে। বালির লেয়ারটা কতটুকু, এতটুকু। এবার বালির লেয়ারে কি হচ্ছে, এখানে একটু আসো সায়ন। তো দেখো এখানে বালিতেও কিন্তু প্রচুর iron কিন্তু জমেছে। তাহলে কি হচ্ছে, পরপর iron টা কিন্তু আপনার ভিতরের দিকে ঢুকছে। এবার আপনারা যদি এইভাবে iron filter করেন তাহলে কি হবে, লেয়ারে কিন্তু প্রতিনিয়ত কিন্তু iron টা ভিতর দিকে ঢুকছে এবং iron যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং পরিষ্কার তো হচ্ছেই না। আর আমরা যে সিস্টেমটা করি, তিনটে মাত্র লেয়ার করি, বালির প্রথম লেয়ারটা কিন্তু এতটা থাকে, কম করে বারো থেকে তেরো ইঞ্চি। তাহলে কি হচ্ছে, আপনার এই পাটে পাটে লেয়ারটা না করে যদি একবারে এত বড় লেয়ার করতে পারছেন তাহলে কিন্তু ওই লেয়ারটা পুরো ভেদ করে কিন্তু আপনার iron টা যেতে পারছে না এবং পরিষ্কারের সিস্টেমটা কিন্তু ভালো হচ্ছে। পরবর্তীকালে আপনারা যখন পরিষ্কার করছেন ওই বালিটাকেই পরিষ্কার করলে টোটাল iron টাই কিন্তু আপনার বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে। আর এখানে যে সিস্টেমটা করা হয়েছে প্রতিনিয়ত, মানে যে করা লেয়ার করছে প্রতিটা লেয়ারে কিন্তু আপনার iron টা ঢুকছে। এইভাবে আপনারা করবেন না, পরিষ্কার করতে পারবেন না, বালি পুরো জাম হয়ে যাচ্ছে, পাথর হয়ে যাচ্ছে। তো এরকম সিস্টেমে করলে কিন্তু আপনার iron কিন্তু নিচের দিকে ঢুক, খরচটা আপনার প্রতি বছরে কিন্তু দুই থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত এক্সট্রা খরচ হচ্ছে। মিস্ত্রির হাজার বারোশো টাকা নিয়ে যাচ্ছে, আবার বালি কিনতে হচ্ছে। তো এই খরচটা থেকে মুক্তি পাওয়ার একমাত্র সিস্টেম হচ্ছে আমরা যেভাবে filter টা করি ব্যাক ওয়াশের সিস্টেমে, এবং উপরের লেয়ারে বালি কম করে বারো থেকে তেরো ইঞ্চি মতন বালিটা ইউজ করবেন। তাহলে কি হচ্ছে, কাঠকলার ভিতরে আপনার iron টা যেতেই পারছেন না, কাঠকয়লাটা যাওয়ার আগেই আপনার বালিতে কিন্তু iron টা নিয়ে নিচ্ছে। আচ্ছা, এতক্ষণ আপনারা দেখেছেন আমরা সব কিছু বের করেছি, কিন্তু এবার আপনাদের যেটা দেখাবো, যেটা আমরা filter পাইপ ইউজ করি যেখানটায়, তো দেখুন সেখানে কিন্তু কোনো filter পাইপ নেই। এটা কিন্তু নামার লাইন, মানে জলটা এটা দিয়ে নামবে। ওটা কি করাটা প্রশান্ত পয়েন্ট, এটা সায়ন একটা নেট লাগানো, নেটকে বেঁধে দিয়ে এটা হচ্ছে filter পাইপ, বুঝতে পেরেছেন?
একটা নেট লাগানো আছে, একটা নেটকে ভালোভাবে বেঁধে দেওয়া আছে। দেখুন
এই হচ্ছে কাজ। কোনো filter পাইপ, কোনো filter পাইপই ইউজ করিনি।
এই নেট লাগিয়েছে, এই দড়িতে বেঁধেছে।
এইখানে ফালতু ফালতু এখানে এতগুলো পাথর দিয়ে রেখেছে, এ দেওয়ার কোনো মানেই নেই তাহলে, কারণ filter পাইপই তো দেয়নি। এতে কি হবে, আপনার এখান দিয়ে ডাইরেক্ট জলটা এই দিক দিয়ে সাইড দিয়ে জলটা ঢুকে যাচ্ছে এখান দিয়ে, এইখান দিয়ে। তো যাই হোক, আপনারা দেখুন কাজের কি ধরন। এই হচ্ছে আউটলেট, স্পেশাল সিস্টেম আমরা জীবনে দেখিনি এরকম। নিচের থেকে বোরিংয়ের নিচের থেকেও জল উঠতে গেলে আপনার filter পাইপ ব্যবহার করা হয়। তো যাই হোক, দাদা আমাদের আগে থেকে বলে দিয়েছিল যে আমরা filter পাইপটা যেন নিয়ে আসি, তো আমরা কিন্তু filter পাইপটা নিয়ে এসেছি। এই filter পাইপটা ভিতরটায় সেটিং করব। আর আপনারা এরকম কাজ কেউ করবেন না, যারা দাঁড়িয়ে থেকে কাজ দেখবেন তারা কিন্তু এরকম কাজ করবার করবেন না, কারণ এটা করাটা একদম বৃথা, কোনো সিস্টেমই না এটা কাজ করা। দাও বালির পাথর তুলে দাও। তো দেখুন আমরা কিন্তু ট্যাঙ্কির ভিতর থেকে টোটাল বালি পাথর যা ছিল কাঠকয়লা দিয়ে সব কিছু আমরা বাইরে বের করেছি। তো এদিকে আমরা নতুন লাইন করছি, দেখুন ব্যাকওয়াশের লাইন করছি। এটা কিন্তু ব্যাকওয়াশের লাইন, ওটা মোটরের লাইন, এটা হচ্ছে আপনার মোটরের লাইন, এটা দিয়ে উঠছে। এবং ব্যাকওয়াশের লাইনটা এটা, যে চাবিটা অন অফের মাধ্যমে কিন্তু আপনার পরিষ্কারটা হবে। এইটা অন করে দিলে জলটা তখন এইখান দিয়ে আসবে। এবং এইখানে একটা আমাকে চাবি লাগে লাগাতে হয়েছে, যেহেতু এখানে একটা চাবি ছিল তার সত্ত্বেও আমাকে এখানে লাগাতে হলো, কারণ এই ট্যাঙ্কির জলটা কিন্তু আপনাকে বন্ধ করে দিতে হবে যখন ব্যাক প্রেশার মারবেন, নাহলে স্টোর ট্যাঙ্কিতে কিন্তু জলটা ঢুকে যাবে। তো দেখুন আমরা এখানে যেভাবে চাবিটা লাগিয়েছি, আর এইটা দিয়ে আপনার অটোমেটিক নোংরা জলটা বাইরের দিকে বেরোবে। আমরা নিচের দিকে পাইপ লাইন করছি, মোটরের লাইনটা এখান থেকে উঠবে এবং মোটরের কিন্তু একটা চাবি আছে যেটার সাহায্যে ফুল প্রেশারটা কিন্তু আপনার ব্যাক ওয়াশে মারবে। আর ভিতরটা যখন যারা আগে করেছিল যেভাবে করেছিল আর আমরা যেভাবে করেছি, পার্থক্যটা আমরা আপনারা যাচাই করুন যে আমরা কীভাবে কাজ করছি, তারা কীভাবে করছে। দেখুন ভিতরে আমরা filter পাইপ ইউজ করেছি দেড় ইঞ্চি ক্রসটির সাহায্যে পুরো স্কোয়ারভাবে। এইটা দিয়ে আপনার জলের সাপ্লাইটা নিচের দিকে হবে, আর এইটা দিয়ে যাবে আপনার হচ্ছে নোংরা জল। যখন আপনার বালিটাকে পরিষ্কার করতে হবে ছ মাস বা সাত মাস আট মাস পরবর্তীকালে যখন পরিষ্কার করবেন তখন এইটা দিয়ে অটোমেটিক জলটা কিন্তু আপনার বাইরের দিকে বেরিয়ে যাবে। পরিষ্কারের সিস্টেমটা যেভাবে থাকে, মেইন হচ্ছে বালিটার উপরে iron টা যাবে এবং সেই iron টাই কিন্তু আপনার ফাটিয়ে বের করে দিতে হয়। সব কিছুর এক একটা কাজ থাকে। মেইন কাজ হচ্ছে পাথর, বালি, কাঠকয়লা তিনটে তো থাকে। পাথরটা হচ্ছে আপনার জলের সাপ্লাইয়ের জন্য ব্যবহার করা হয়, মানে জলটা যাতে ভালোটা ভালোভাবে প্রেশারের সাহায্যে নিচের দিকে জলটা যায় তার জন্য কিন্তু আমরা পাথর ইউজ করি। পাথরের কোনো ভূমিকাই নেই, পাথরে কোনো iron টানে না। আর কাঠকয়লা যে ভূমিকাটা নেয় সেটা হচ্ছে যদি ব্যাকটেরিয়া থাকে জলে, সেই ব্যাকটেরিয়াটা এবং অতিরিক্ত iron যদি কিছুটা পরিমাণে যায় সেই iron টা কিন্তু আপনার কাঠকয়লায় ধরে। আর মেইন iron যেটা হলুদ iron থাকে, সেই হলুদ iron টা কিন্তু আপনার সম্পূর্ণরূপে চলে যাবে বালির সাহায্যে। তো যত সম্ভব আপনারা থাকবেন, দশ পনেরোটা বা পাঁচটা সাতটা লেয়ার দিয়ে কোনো লাভ নেই। আপনারা যদি বালির লেয়ার কম করে চোদ্দো থেকে পনেরো ইঞ্চি বা তেরো চোদ্দো ইঞ্চি যদি দিতে পারেন, সম্পূর্ণরূপে হলুদ iron থেকে কিন্তু মুক্তি অবশ্যই পাবেন। আর বালির লেয়ার আপনি দিচ্ছেন দুই তিন ইঞ্চি, তারপরে পাথর দিচ্ছেন, আবার বালি দিচ্ছেন, আবার কাঠকলা দিচ্ছেন, এভাবে কোনো লাভ নেই। অত লেয়ার করে লেয়ার তিনটেই করুন, বড় বড় লেয়ার করুন, মানে প্রতিটা লেয়ার এমনভাবে করবেন যে এক লেয়ারই ভেদ করতে পারবে না। আর নিচেরটায় কিন্তু আপনার বলকক লাগানো ছিল না, এটা নতুন বলকক নেওয়া হয়েছে। এটা কিন্তু অটোমেটিক ওভারফ্লো হতো, দুটো দিয়েই ট্যাঙ্কি দিয়ে ওভারফ্লো হতো, যেটা আমরা এখন বলককের সাহায্যে নিচের ট্যাঙ্কি কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এদিকে যে আমরা বালিটা দিয়েছি, বালিটাকে পরিষ্কার করার যে আমরা অটোমেটিক যে সিস্টেমটা করেছি, দেখুন আউটলেট দিয়ে জলটা বেরোয় যাচ্ছে। আর এই বালিটাকে আপনাকে শুধু হাত দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। হ্যাঁ, মেইন iron টা আপনার বালির ভিতরে জমে, এই iron টাকে যখন আপনি হাত দিয়ে ভালো করে ঘাঁটবেন এবং ব্যাকওয়াশের লাইনটা যখন অন করা থাকবে, জলটা এখন উপর দিক দিয়ে পড়ছে এবং ব্যাকওয়াশের লাইনটা কিন্তু বন্ধ করা আছে, এটা আমি অন করে দিলাম আর এই চাবিটাকে বন্ধ করে দিলাম। তো জলটা কিন্তু এখন নিচের দিক দিয়ে প্রেশার দিচ্ছে। আর স্টোরেজ ট্যাঙ্কির গেট কিন্তু বন্ধ, জলটা নিচ দিক দিয়ে উঠছে এবং উপরের দিক দিয়ে এই যে এইটা দিয়ে অটোমেটিক কিন্তু বেরিয়ে যাচ্ছে। ব্যাকওয়াশ দশ থেকে পনেরো মিনিট করবেন, যেটা চাবিটা, এই চাবিটা পনেরো থেকে হায়েস্ট পনেরো মিনিট বা কুড়ি মিনিট আপনি চালাবেন, অতিরিক্ত চালানোর দরকার নেই, কারণ মেইন iron টা কিন্তু আপনার বালিতে ধরে। এবার যখন আপনি ব্যাক প্রেশারের লাইনটা ঘোরাবেন তখন ব্যাক গিয়ারে আপনার কিন্তু কিছু পরিমাণে iron, পাথর এবং কাঠকলাই কিন্তু থাকবে, এবং যে লাইনটা আমরা করা হয়, যে iron টা আপনার পনেরো মিনিটে ঢোকে, সেই iron টা কিন্তু অটোমেটিক এইটা দিয়ে বের করে দিতে হয়। যখন পরিষ্কার করা হয়ে যাবে তখন এই চাবিটাকে খুলে এটা দিয়ে কিন্তু জল পনেরো থেকে কুড়ি মিনিট কম করে বের করে দিতে হবে। তাহলে কিন্তু যে iron টা নিচের দিক দিয়ে ঢুকেছিল তার ফিফটি পার্সেন্টের বেশি কিন্তু আপনার এটা দিয়ে আবার বেরিয়ে যাবে।